বাইরে ভাই, ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে স্বর্ণের দামটা আজকে কমেছে। একদিনের ব্যবধানে চব্বিশ ঘন্টা পের হতে না পের হতেই প্রায় দশ হাজার টাকার উপরে কমে গিয়েছে। বিগত এক সপ্তাহের অ্যানালাইসিস আমরা যদি দেখি তাহলে প্রতি ভরিতে তিরিশ হাজার টাকার মতো করে কমে গিয়েছে। এক কথায় বলতে পারেন, যারা স্বর্ণতে বিনিয়োগ করেছে তাদের কপালে বাজ পড়েছে। তো আজকে যারা বাংলাদেশ থেকে বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ষোলো হাজার ছয়শত ষোলো টাকা, তাহলে বাইশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তিরানব্বই হাজার আটশত নয় টাকা, যেখানে গতকালকেও দুই লাখ চার থেকে পাঁচ হাজার টাকার উপরে ছিল, আজকে আবার এক লাখ তিরানব্বই হাজার টাকার ভিতরে নেমে এসেছে। তবে বাইশ ক্যারেটের প্রতি ভরিতে কমেছে দশ হাজার চারশত চুয়াত্তর টাকা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম পনেরো হাজার আটশত একষট্টি টাকা, তাহলে একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ পঁচাশি হাজার তিন টাকা, একুশ ক্যারেটে কমেছে নয় হাজার নয়শত ছিয়ানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম তেরো হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, তাহলে আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটান্ন হাজার পাঁচশত বাহাত্তর টাকা, আঠারো ক্যারেটে কমলো আট হাজার পাঁচশত তিয়াত্তর টাকা। সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম এগারো হাজার দুইশত পঁচাশি টাকা, তাহলে সনাতন পদ্ধতিতে প্রতি ভরি এক লাখ একত্রিশ হাজার ছয়শত আঠাশ টাকা, সনাতনে কমেছে সাত হাজার তিনশত তেরো টাকা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছু যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। মনে রাখবেন স্বর্ণের রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।